স্টার্ট খাও না কেন রে?
1, 2, 3, 4।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, দেশ এবং বিদেশ থেকে যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখবেন, সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। আমরা এই মুহূর্তে আমাদের ঐতিহ্যবাহী কানকার পীর, রাজপথের পীর, দাওয়াত ইমানি বাংলাদেশের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, ফৈজিয়া দরবার শরীফের মহান মুর্শিদ কেবলা আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী মুর্শিদ কেবলার দরবার, আমাদের ফৈজিয়া মঞ্জিলে এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি। আমাদের সাথে আমাদের দরবারের পীর ভাইয়েরা আছেন। এই মুহূর্তে আমাদের সামনে নাতে রাসূল নিয়ে আসছেন। আমরা সম্মিলিতভাবে ইনশাআল্লাহ নাতে রাসূলটা গাওয়ার চেষ্টা করবো, শানে মুর্শিদি, শানে মুর্শিদি গাওয়ার চেষ্টা করবো। যেহেতু ওলি আল্লাহর দরবারে এসেছি, আমরা ওলি আল্লাহর সোহবত নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব। এই মুহূর্তে আমরা সম্মিলিতভাবে প্রথম আমাদের সুর ধরবেন আমাদের অত্যন্ত মহব্বতের ভাই, আমাদের যিনি আমাদের দরবারকে অনেক মহব্বত করেন, আমাদের অত্যন্ত মহব্বতের সুন্নিয়তের ক্লান্তি লগ্নে বিভিন্ন জায়গায় বাতিলদের বিরুদ্ধে অগ্রভূমিকা পালন করেন, আমাদের হযরতুল আল্লামা হযরত মাওলানা কারি বায়েজিদুর রহমান জালালী ভাই সুর তুলবেন ইনশাআল্লাহ। আমরা সকলে সম্মিলিতভাবে সেই সুরটা আমরা শ্রবণ করব।
ফৈজি শাহর পিরিতের আগুন লাগছে আমার কলিজায় রে,
লাগছে আমার কলিজায়, পুড়তে পুড়তে ছাই আঙ্গারা, আর তো পোড়ার বাকি নাই।
পুড়তে পুড়তে ছাই
আঙ্গারা গো, আর তো পোড়ার বাকি নাই।
আমি তোরে ভালোবাসি, দিয়া আমার মন প্রাণ, তুই আমারে ভুইলা বন্ধু রে, সাজিলে নিঠুর পাষাণ। তাহের শাহ, আমি তোরে ভালোবাসি, দিয়া আমার মন প্রাণ, তুই আমারে ভুইলা বন্ধু রে, সাজিলে নিঠুর পাষাণ। ভালোবাসার এই প্রতিদান,
ভালোবাসার এই প্রতিদান,
চোখের জলে বুক ভাসাই রে,
চোখের জলে বুক ভাসাই, পুড়তে ছাই
পুড়তে আর তো
পোড়ার বাকি নাই।
পুড়তে পুড়তে ছাই আঙ্গারা রে,
আর তো পোড়ার বাকি নাই।
আগে যদি জানতাম ফৈজি চান যাইবায় আমরারে ছাড়িয়া, তবে কি আর প্রেম করিতাম রে, দুই দিনেরই লাগিয়া। আগে যদি জানতাম মুজিব চান যাইবা তাহিরিরে ছাড়িয়া, তবে কি আর প্রেম করিতাম রে, থাকতাম আমরা একলা। ঘরে জ্বালা,
বাইরে জ্বালা, ঘরে জ্বালা, বাইরে জ্বালা, হইছি ছাই রে, জইলা পুইরা হইছি ছাই।
জইলা পুইরা পুড়তে পুড়তে আর তো
ছাই পুরার বাকি নাই।
পুড়তে পুড়তে ছাই আঙ্গেরা রে,
আর তো পুরার বাকি নাই।
ওই অদমেরা অকারণে করলি কেন এ তোরা? বুকটারে চিরিলে দেখবি রে ফয়েজি শাহর পিরিতের দাগ। কই জালালি অকারণে করলি কেন এ তোরা? বুকটারে চিরিলে দেখবি রে নজিব চান তাহেরী শাহর পিরিতের দাগ। ভালোবাসার এই প্রতিদান,
ভালোবাসার এই প্রতিদান।
চোখের জলে বুক ভাসাই রে,
চোখের জলে বুক ভাসাই।
পুড়তে
পুড়তে ছাই আমরা, আর তো পুরার বাকি নাই।
জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ফয়েজিয়া দরবার শরীফ, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী মুর্শিদ কেবলা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তাহেরী হুজুরের সঙ্গে সব সময় আছি। তাহেরী হুজুরের কিছু হলে জ্বলবে আগুন।
ঘরে ঘরে।